আসসালামু আলাইকুম। আফরান নিশো নাচতে পারে না, আফরান নিশো ফাইট জানে না, এই জন্য আফরান নিশো অ্যাকশন সিনেমা করে না। আফরান নিশোর দর্শকেরা কি অ্যাকশন সিনেমা পছন্দ করে না, নাকি আফরান নিশোর দর্শকরা অ্যাকশন সিনেমা পছন্দ করে কিন্তু অ্যাকশন সিনেমা দেখার জন্য তারা শাকিব খানের সিনেমা দেখে? আফরান নিশোর কি ইচ্ছে হয় না সিনেমায় ধূমধারাক্কা অ্যাকশন করতে? আজকে এই বিষয়ে একটু কথা বলবো। তার আগে বলে নেই, আমার কন্টেন্ট যারা নিয়মিত দেখেন তারা কিন্তু অনেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, পেজটা ফলো দেন না। তাদের কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট অ্যান্ড রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পেজটা ফলো করে দিন। চলেন কন্টেন্টে চলে যাই। হ্যাঁ, আফরান নিশো দুটি সিনেমা করেছে, লম্বা একটা বিরতি দিয়ে সিনেমা করেছে। সে নিয়মিত বা ধারাবাহিকভাবে সে সিনেমা করছে না, সে প্রতি তিন মাস বা চার মাস বা ছয় মাস পর পর সিনেমা দিচ্ছে না। তাহলে আফরান নিশো আসলে কি চায়? সে দুইটা সিনেমাই করেছে স্লো প্যাটার্নের, খুব বেশি অ্যাকশন নাই, ধুমধারাক্কা অ্যাকশন নাই, বা ওরকম গান বা নাচ নাই। একটা হিরোর সবচাইতে বেসিক জিনিসটা কি? একটা সিনেমার হিরোর সবচাইতে বেসিক জিনিসটা কি? এক একজন এক এক উত্তর দেবে। কেউ বলবে হিরোকে হইতে হবে সুদর্শন, কেউ বলবে হিরোকে অ্যাকশন জানতে হবে, কেউ বলবে হিরোকে নাচ জানতে হবে, কেউ বলবে হিরোকে হিরোর মতো লাগতে হবে, আবার কেউ বলবে খুব ভালো অভিনয়টা জানতে হবে। এক একজন এক এক কথা বলবে। তাহলে সবার কথাই ধরে নিলাম, খুব ভালো অভিনয়, হিরোকে হিরোর মতো লুক থাকতে হবে, নাচ জানতে হবে, ফাইট জানতে হবে। এই চারটা কোয়ালিটির মধ্যে নিশোকে আমরা যা দেখেছি এ পর্যন্ত দুইটা সিনেমায়, কোন দুইটা কোন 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 কোয়ালিটি পাইছি? এক, তার মধ্যে সে খুব ভালো অভিনয় করে, এটা পাওয়া গেছে। দুই, তাকে দেখতে হিরোর মতো লাগে, হাইট, লুক, বডি ফিটনেস সবকিছু মিলে। কিন্তু আরো দুইটা কোয়ালিটি তার মধ্যে মিসিং, অ্যাকশন এবং ডান্স। এখন নিশো অ্যাকশন আর ডান্স রিলেটেড বা ওই টাইপের সিনেমা কি কোনোদিনও করবে না? হতাশ হওয়ার কোনো কারণ নেই, সে ওই টাইপের সিনেমাও করবে। হ্যাঁ, এমনটাই একটা প্রেস ব্রিফিং এ বা সাংবাদিকদের সামনে, ক্যামেরার সামনে নিশো এভাবেই বলছিলেন যে সে এমন সিনেমা করবেন এখানে ঘুষি মারবে আর দশ জন দশ হাত দূরে যায় পড়বে, একটা লাথি মারবে আর কয়েকশো হাত দূরে যায় পড়ে যাবে, সে নাচবে, সবাই মুগ্ধ হয়ে দেখবে। কিন্তু তার জন্য আসলে একটা হিরোর সময় লাগে, তার জন্য একটা প্রপার ট্রেনিং লাগে। যেমন ধরেন আমাদের অনেক হিরো আছে নাচতে পারে না, কিন্তু ডান্সের সিকোয়েন্স করে, গানের দৃশ্য করে, নাচে, বরঞ্চ সেই নাচ দেখলে হাসি পায়। নিশো সেটা করতে চায় না। নিশো চায় সে প্রপার ডান্সটাকে শিখবে। আপনারা অনেক ভিডিও ক্লিপ হয়তো দেখেছেন ইগল টিমের বা ডান্স কি ঢাকা ডান্স গ্রুপ, এরকম অনেক টিমের ভিডিওতে দেখেছেন নিশো কিন্তু ডান্স প্র্যাকটিস করছে। ইভেন নিশোর একটা ডান্স প্রোগ্রাম আমি প্রথম আলোতে দেখছি, সে কিন্তু সে যখন নাচে খারাপ নাচে না, বাট সে চায় সে যখন নাচটা দেখাবে সেটা বেস্ট নাচ হবে। এমন কোনো নাচ সে নাচবে না যে নাচটা অ্যাভারেজ হবে, যে নাচ নিয়ে হয়তো অনেকে কোশ্চেন তুলতে পারে। নিশো সেই কাজটি করতে চায় না, এরকমটাই সে বলেছে। বলেছে যে সে প্রস্তুতি প্রস্তুত প্রস্তুতি কি প্রস্তুতি শব্দটা আসছে না এই মুহূর্তে, যাই হোক, সে তৈরি হচ্ছে, সে তৈরি হচ্ছে। এই যে দুইটা বছর সময় নিয়েছে, সে তৈরি হচ্ছে। অ্যাকশন হুট করে সে অ্যাকশন সিনেমা করবে না, তবে করবে। সেই অ্যাকশন করার জন্য যে বডি ফিটনেস দরকার, সেই অ্যাকশন করার জন্য যে বডির বডির একটা রিল্যাক্স জায়গা দরকার, স্ট্রেচিং করার মতো একটা অ্যাবিলিটি দরকার, রিফ্লেক্সিং একটা বডি দরকার, সেটার জন্য সে নিজেকে প্রস্তুত করছে। এখন আমাদের দেশে অনেক হিরো কিন্তু আছে যারা নিজেদেরকে তৈরি করার পেছনে টাইম দেয় না। সে যা মনে করে যে এটাই বাঙালিরা খাবে, এবং সে যা তাই করে যখন সিনেমাগুলো আসে তখন তাদের সিনেমাগুলো দর্শক খায় না। না আছে অ্যাক্টিং, না আছে ডান্স কোয়ালিটি, না আছে ফাইটিং এর কোয়ালিটি, না আছে, যাই হোক আর বললাম না। তো তারপরেও অনেকেই আহ বিভিন্নভাবে আহ হয় অভিনয় অভিনয় তো নাই, বিভিন্নভাবে ট্রল হয়ে তারা ভাইরাল হয়ে গেছে। আর বাংলাদেশে ভাইরাল জিনিসটা সবচাইতে সবচাইতে প্রিয় খাবার সবার। ভাইরাল জিনিসটা বাংলাদেশের মানুষের সবচাইতে প্রিয় খাবার। ভাইরাল হইতে পারলেই মানুষ খাবে। সেটা ওর নাম কি, ওই যে এটাই বাস্তব, I love you, I okay, Noor Noor Mia, যাই হোক উনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন, ওনাকে সবাই খাচ্ছে।
আরো যারা যারা ভাইরাল হচ্ছে, আমার সবার নাম মনে নাই, যারা যারা ভাইরাল হয়ে গেছে তাদেরকে সবাই খাচ্ছে। তো নিশো তো ভাইরাল হতে আসে নাই, সে ভাইব ক্রিয়েট করতে আসছে। এবং অলরেডি সে তার দুইটা সিনেমা দিয়ে, সুড়ঙ্গ এবং দাগি দিয়ে একটা প্রপার ভাইব সে ক্রিয়েট করে ফেলছে। এবং আরো একটা বিষয় নিশো যেটি করেছে বা তাকে দিয়ে করানো হয়েছে, what ever it is, বা তার সে অজ্ঞাতভাবে করেছে, না বুঝে করেছে, যেভাবেই হোক সে শাকিব খানের ফ্যামিলি নিয়ে কথা বলে ফেলছে, যদিও শাকিব খানের নাম সরাসরি উচ্চারণ করা নেই। তো সেটি তার মনের অজান্তে হয়ে গেছে এবং সেটি নিয়ে সে বহু কয়েকবার কয়েকবার সে দুঃখ প্রকাশ করেছে এবং ফাইনালি সে শাকিব খানকে বলেছে যে বড় ভাই, আপনি এটা নিয়ে মন খারাপ রাখেন না, মনের মধ্যে কোনো মন খারাপ রাখেন না, এটা ভুল বুঝাবুঝি হয়েছে। তো যাই হোক, নিশো কিন্তু পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে না হইলেও, সরাসরি না হলেও ইনডিরেক্টলি সে কিন্তু শাকিব খানের সঙ্গে একটা মিউচুয়ালে যাওয়ার চেষ্টা আছে, সাকিবিয়ানদের সঙ্গে একটা মিউচুয়ালে যাওয়ার চেষ্টা আছে। এবং অনেক সাকিবিয়ান অলরেডি বুঝে গেছে যে আফরান নিশো শাকিব খানকে ওই কথাটা ইন্টেনশনালি বলে নাই, এবং যেহেতু সাকিবিয়ানরা অনেক সাকিবিয়ান বুঝে গেছে, সেটা প্রমাণ কিন্তু আমরা দেখছি রিসেন্টলি আফরান নিশোর সঙ্গে অনেক সাকিবিয়ান গিয়ে সেলফি তুলছে, তার সঙ্গে কথা বলছে, গল্প করছে, এবং আফরান নিশো কিন্তু তাদের সঙ্গে খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে। So that's the vibe. Nisho কিন্তু আস্তে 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 সাকিবিয়ানদের মনের ভিতরে ঢুকছে এবং সামনে আরো বড় একটা কারণ আছে, যে কারণটার কারণে সাকিবিয়ানরা আর নিশোর প্রতি কোনো অভিযোগ থাকবে না। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য একমাত্র শাকিব খান সম্পূর্ণ দায়টা তার উপরে দেওয়া ঠিক হবে না। শাকিব খান বছরে চারটা থেকে পাঁচটা সিনেমা দিতে পারবে, কিন্তু প্রতি মাসে মিনিমাম দুইটা সিনেমা দরকার, মিনিমাম দুইটা ভালো সিনেমা দরকার। তাহলে প্রতি মাসে যদি দুইটা ভালো সিনেমা হয়, তাহলে মাসে চব্বিশটা, বছরে চব্বিশটা সিনেমা দরকার। শাকিব খান দিচ্ছে চারটা, আরো বিশটা সিনেমা দরকার, তার মানে আরো পাঁচটা হিরো দরকার যাদের সিনেমা দেখবার জন্য দর্শক হলে যাবে। মানেন বা না মানেন, আপনি মানেন বা না মানেন, আফরান নিশোর সিনেমা দেখবার জন্য দর্শক হলে যায়। একটা সংকট পূরণ হইল। আজকে এই ঈদে সিয়ামের সিনেমা দেখবার জন্য দর্শক হলে যাচ্ছে, দুইটা হিরো কোটা পূর্ণ হইল। আরো দুইজন আর্টিস্ট বলেন আর হিরো বলেন বা অভিনেতা বলেন, আফরান নিশো একটা কথা বলছে, বাংলাদেশের বাইরে একজন হিরোকে বলে ফিল্ম আর্টিস্ট, ফিল্ম অ্যাক্টর, ফিল্ম অ্যাক্টর, ওখানে কিন্তু বলে না ফিল্ম হিরো। তো সেই জায়গা থেকে যদি ফিল্ম অ্যাক্টর যদি আমি হিসাব করি, শরীফুল রাজ, তারও কিন্তু আমরা কাউন্ট করতে পারি। তার মানে তিনটা কোটা পূরণ হইল। আর একটা হিরো দরকার, আর একটা হিরো আমরা আরিফিন শুভকে কাউন্ট করতে পারি বা মোশাররফ করিমকে কাউন্ট করতে পারি। অল্টারনেট হতে পারে, কোনোবার আরিফিন শুভ, কোনোবার মোশাররফ করিম। এইভাবে এদের সিনেমাগুলো আমাদের রেগুলার আসতে হবে, অর্থাৎ প্রতি মাসে দুইটা সিনেমা আসলে বাংলাদেশের সিনেমাগুলো চাঙ্গা হবে। সো ভেদাভেদ ভুলে যেতে হবে। আফরান নিশোকে কোনো প্রশ্নের সম্মুখীন করে সিনেমার ক্ষতিটা আমরা না করি। সে শাকিব খানের কাছে একবার না দুইবার, একবার না দুইবার সে ক্যামেরার সামনে শাকিব খানকে নিয়ে স্টেটমেন্ট দিচ্ছে যে এটা তার মনের অজান্তে একটা ভুল বোঝাবুঝি এবং এটা সে ইন্টেনশনালি বলে নাই। শাকিব খান তার অগ্রজ, শাকিব খানকে সে সম্মান করে, শাকিব খান সম্মান ডিজার্ভ করে, এই ধরনের বহু কথা সে বলেছে। হয়তো শাকিব খানের নাম সে সরাসরি মুখে আনে নাই, হয়তো, আমি জানি না, কোনো কোনো জায়গায় হয়তো মুখেও আনছে, আমি জানি না বলেই বলছি। তো সেই জায়গা থেকে সাকিবিয়ানরা আস্তে আস্তে হয়তো আফরান নিশোকে গ্রহণ করতে শুরু করেছে। বাট কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার দেখছি সাকিব আর নিশোর দ্বন্দ্বটা জিয়ে রাখতে চাচ্ছে। তারা চাইছে এই দ্বন্দ্ব যতদিন থাকবে তাদের কন্টেন্টের বিজনেস ততদিন রমরমা থাকবে। না, এতে করে আসলে সিনেমার ক্ষতি হবে। আমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়াটা মিটায় দিতে যায়। আমাদের মুসলিম ধর্মে একটা কথা আছে যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে দুই ব্যক্তির মাঝে ঝগড়াটা মিটায় দিতে আগায় গেছে। সো ওই কাজটা আমাদের করতে হবে। ঝগড়া বাড়ায় দেয়া আমাদের কন্টেন্ট বানায়া কোনো ফায়দা হবে না, আদতে বাংলা সিনেমার ক্ষতি হবে। যাই হোক, কথা বলছিলাম আফরান নিশোর অ্যাকশন নিয়ে, ডান্স নিয়ে। আফরান নিশো প্রস্তুত হচ্ছে, সে অ্যাকশন সিনেমাও করবে। সো দর্শক আপনারা প্রস্তুত থাকেন। আপনারা অনেকেই হয়তো হতাশ হচ্ছিলেন যে আফরান নিশো কি শুরু করছে রে ভাই, একটার পর একটা সেম প্যাটার্নের সিনেমা করছে। নো, তার একটা এথিক্স বা তার একটা বিশ্বাস ছিল যে যাই করবে খুব রিয়েলিস্টিক করবে। বাট সিনেমা তো রিয়েলিস্টিক না my brother, cinema হচ্ছে লার্জার দ্যান লাইফ। সিনেমার গরু গাছে চড়ে, that is commercial film. আর যদি রিয়েলিস্টিক করতে চায় that will be art film. তো আর্ট ফিল্ম আর কমার্শিয়াল ফিল্মের মধ্যে এই একটা পার্থক্য। না, সব ফিল্মই কমার্শিয়াল, আর্ট ফিল্ম অনেক সময় ব্যবসা করে, ব্যবসা করলেই সেটা কমার্শিয়াল ফিল্ম। বাট তারপরেও এর একটা নাম দিতে হয় বাণিজ্যিক ছবি, বাণিজ্যিক ঘরানা, সেই জন্য নামটা দিলাম। এবং আফরান নিশো সুরঙ্গ বলেন সেটাও বাণিজ্যিক ছবি, দাগি বলেন সেটাও বাণিজ্যিক ছবি, কারণ তারা বাণিজ্যিকভাবে ব্যবসা করছে। বাট বাট ম্যাস পিপুলের যে অ্যাটেনশন, ম্যাস পিপুলের যে আকাঙ্ক্ষা, ম্যাস পিপুলের যে চাহিদা, সবাই বেশিরভাগ দর্শক যেটা চায় অ্যাকশন, ধুন্ধুমার অ্যাকশন, ডান্স, নাচ, গান, আইটেম সং, ম্যাক্সিমাম পিপল যেটা চায় সেইটা আফরান নিশো করছিল না। বাট দর্শকের চাহিদা তো আফরান নিশো উপেক্ষা করতে পারে না। অতএব আফরান নিশো কিন্তু আসছে, আফরান নিশো ফিরছে, আফরান নিশো নাচবে, আফরান নিশো ফাইটও করবে। সেটা কোন সিনেমায়, সেটা কবে, এখনো জানি না, তবে খুব শীঘ্রই হয়তো সে আমাদের মধ্যে সেই ইনফরমেশনটা জানিয়ে দেবে।